পুরীর মজা সমুদ্র, আর পুরীর মজা হচ্ছে সমুদ্র স্নান, সঙ্গে জগন্নাথ দর্শন।
শ্রী জগন্নাথ ধাম puri আমাদের সকলেরই প্রিয় পর্যটন স্থল। পুরীতে বেড়াতে গিয়ে আমরা সবাই চাই বেশ হোটেলের রুম থেকেই সমুদ্র দেখা যাবে, আর তার সঙ্গে যদি হয় রুমে এসি, গিজার ইত্যাদি সমস্ত ফেসিলিটি থাকবে, রেস্টুরেন্ট এবং পরিষ্কার পরিচ্ছন্ন রুম, তাহলে তো কথাই নেই। চলুন আজ আমি এমনই একটি সুন্দর বাজেট ফ্রেন্ডলি হোটেলের সন্ধান দেব। চলুন ভিডিওটা শুরু করা যাক।
জয় জগন্নাথ। আমরা যাব হচ্ছে লাইট হাউস পেরিয়ে, তো গিয়ে আমি দেখাচ্ছি কোন হোটেলে আমরা যাচ্ছি। বিপত্তারিণী চণ্ডীবাড়ি, চণ্ডীবাড়ি পেরিয়ে তারপরে আমরা ঢুকবো।
হ্যাঁ, এই তো চন্ডিগড় চলে ডান দিকে।
এই যে দেখুন, এই যে ল্যান্ডমার্ক হচ্ছে আমাদের হোটেল এশা প্যালেসের ল্যান্ডমার্ক হচ্ছে এই হাতি দুটো। এই হাতি দুটো দেখে বুঝতে পারা যাবে যে হোটেল এসে গেছে। পৌঁছে গেছি আমাদের হোটেল eshapalace। এই যে দেখছেন, আমি পৌঁছে গেছি hotel Esha Palace. Esha Palace হোটেলটা একটুখানি দূরে স্বর্গদ্বার থেকে, কাজেই যদি আসেন এখানে তাহলে একটাই প্রবলেম হচ্ছে স্বর্গদ্বার যাতায়াত করতে গেলে আপনাদের একটু বেশি হাঁটতে হবে, আর নইলে অটো নিতে হবে, সেই একটা প্রবলেম। নইলে এই জায়গাটা কিন্তু খুব ভালো, নিরিবিলি, শান্ত, পরিষ্কার পরিচ্ছন্ন। চাইলে এখানে আপনারা এসে বেশ শান্তিতে থাকতে পারবেন।
আমি দাঁড়িয়ে আছি এখন হোটেল এশা প্যালেসের রিসেপশনের সামনে। তো আপনাদের সাথে কথা বলিয়ে দেবো এখানে যিনি সবসময়ের জন্য থাকেন, আমার ছোট ভাইয়ের মতো, ওনার নাম দাদা, আর ওনার এখানে প্রায় ক বছর হলো,
রমেশ মাল। চার বছর প্লাস।
অনেক দিন হয়ে গেল, বুঝতেই পারছেন একটা হোটেলে উনি এতদিন রয়েছেন, সবকিছু একদম নখদর্পণে। আপনারা এলে খুব ভালো সার্ভিস পাবেন। আর দাদা আপনি একটু বলে দিন যে এই হোটেলে কত ক্যাটাগরি রুম রয়েছে?
আমাদের হোটেলে আপাতত দু রকমের রুম রয়েছে, একটা হচ্ছে সাইড সি ফেসিং, একটা হচ্ছে ব্যাক সাইড রুম রয়েছে। দু প্রকার রুম আমাদের এখানে বর্তমানে অ্যাভেলেবেল আছে।
ব্যাক সাইড মানে হচ্ছে দুশো দুটো সাইডে, একটা সাইড দিয়ে আপনারা সি ভিউ পাচ্ছেন আর জাস্ট ডান দিকের সাইডটা আপনার ভিউটা পাচ্ছেন না, এই আর কি। কিন্তু রুম আমি আপনাদের দেখি দেখাবো, এবং রুম অ্যাকচুয়ালি সব সমান, ঘরের সাইজ বলুন, খাটের সাইজ সব সমান, প্রতিটা ডবল বেডের রুম খুব সুন্দর, সব কিছু আপনারা পাবেন। তার মধ্যে এসি আছে, সুন্দর বাথরুম, সব কিছু, গিজার রয়েছে। আচ্ছা বলছি, এই যে রুমগুলোয় দুজন ডবল অকুপেন্সি, তিনজন যদি হয়, কেউ যদি ম্যাট্রেস নেয় তাহলে সেটার ক্ষেত্রে কি চার্জ এক্সট্রা?
সেটার ক্ষেত্রে আপনাদের এক্সট্রা ম্যাট্রেস নিলে সেটা দুশো পঞ্চাশ তিনশো এরকম পার ম্যাট্রেস লাগছে।
তাহলে খুবই রিজনেবল। আমি যতগুলো হোটেলে দেখছি তো বেশিরভাগই পাঁচশোর ওপর, হাজারের ওপর এক্সট্রা পার্সেন্ট চার্জ নেন, কিন্তু এখানে খুবই রিজনেবল, আপনারা শুনে নিলেন। আর রুমের যে ট্যারিফটা রয়েছে সিজন অফ সিজনে একটু ভ্যারি করে, তাই তো?
এখন অফ সিজনে আমরা আঠারোশো দু হাজার উনিশশো রয়েছে, সিজনে টিকেও আর একটু বেশি হবে।
তাহলে এখন যাচ্ছে এই সেপ্টেম্বরের এন্ডে আঠেরোশো থেকে দু হাজার। এবার পুজোর সময় বা ধরুন শীতকালে ডিসেম্বর এই সময়টা, এইসব সিজন টাইমগুলো, সেই দুর্গাপুজো, এগুলো একটু বেশি তো হবে।
দুর্গাপূজার সিজন, এই সিজন, স্নানযাত্রার সময়, জগন্নাথের রথের সময়, সেই সময় কিছু সিজন রয়েছে, সেই সেই সিজনগুলো টিকে রেট একটু বেশি।
হ্যাঁ, রথযাত্রার সময়। তবে হ্যাঁ, তবে আমি বলবো এই হোটেলের যা কন্ডিশন বা এই হোটেলের যা পজিশন, সেই হিসেবে এই রেটটা কিন্তু খুবই রিজনেবল। কেননা আপনারা সমুদ্র প্রায় দু মিনিটও লাগে না এখান থেকে যেতে,
আমাদের রুম থেকে সমুদ্র দেখতে পাওয়া যাবে বা হোটেলের সাইড দিয়ে সমুদ্র।
একদম। আর সমুদ্রের ভিউটা বেশ অনেকটাই, আমি তো দেখাবোই আপনাকে রুম থেকে। এবং আরেকটা হচ্ছে এই হোটেলের খুব সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে, যেটা একদম ঘরোয়া খাবার এবং সমস্ত রান্নাগুলোই দাদার তত্ত্বাবধানে হয়। উনি একদম খুব ভালো কুকও, তো উনি রান্নাবান্না সব দেখাশোনাও করেন। ভবিষ্যতে আপনারা এলে যদি বলেন যে এটা খাবো ওটা খাবো, যেমন আমি করছি আজকে কাঁকড়া খাবো, কালকে এই মাছ খাবো, এই সবগুলো কিন্তু উনি আনন্দের সাথে সব বায়নাগুলো মেটান। যদিও হ্যাঁ
আপনারা শুধু আগে একটু অর্ডার দিয়ে দিবেন, দশটা সাড়ে দশটার মধ্যে অর্ডার দিয়ে দিলে সেভাবে মার্কেটিং করে আমরা সেই
উনি নিজে হাতে বাজার করে আনেন, এনে নিজে হাতে সমস্ত ব্যবস্থা করেন। আর মানে এই যে খাবারগুলো খেয়ে আপনাদের একদম মানে শরীর ঠিক থাকবে, আমি খুব সুন্দর কিন্তু টেস্টি।
মানে ঘরোয়া সিম্পল খাবার
আর রেট যেটা বলছি খুবই রিজনেবল। যেমন দাদা আপনাদের ভেজ থালি যেটা একশো টাকা থেকে শুরু হচ্ছে, আর
একশো টাকা থেকে শুরু, একরকম সবজি, ডাল ভাজা, চাটনি, পাঁপড় সব কিছু থাকছে একশো টাকা থেকে স্টার্ট।
খুব রিজনেবল।
আরও আছে।
আগে বহুবার এসছি এই হোটেলে, আবার এসছি, তার মানে আমি তো এই হোটেলের রিভিউ আগেও দিয়েছি, কাজে বুঝতেই পারছেন একজন মানুষ বারবার আসছে মানে কতটা ঠিকঠাক আছে হোটেলটা। এবং লিফট রয়েছে, সব কিছুই, মানে আপনারা যেটা যেটা মোটামুটি এই রেটে পাবেন অন্য জায়গায় পাবেন না, সেই সেই সব এইখানে পাবেন।
Thank you দাদা। আর আরেকটা হচ্ছে চেক ইন চেক আউট টাইমটা বলে দিন।
চেক ইন টাইমটা আমাদের হচ্ছে আপনার আটটা, চেক আউটটা সকাল সাতটা। যদি লোক না থাকে আমাদের চেক আউটটা আটটা সাড়ে আটটা কি নটা হলেও কিছু অসুবিধা নেই। যদি সেই ডেটে সেই রুমটা না বুকিং থাকে সেক্ষেত্রে আপনারা আটটা বা আটটার পরেও রুম ছাড়লে কোনো সমস্যা নেই, আর না হলে আমাদের সাতটায় চেক আউট, আটটায় চেক ইন।
মানে মানে রাশ থাকলে সেই সময় তো মেনটেন করতেই হয়, আর যদি রাশ না থাকে, রুম খালি থাকে, বুকিং না থাকে পরের দিন, সেক্ষেত্রে আপনারা একটু টাইমটা একটু পাবেন। তো এই জিনিসগুলো এখানে খুব মানে অ্যাডজাস্টেবল ব্যাপারটা, বাইরে আপনি অন্য জায়গায় সেটা কিন্তু পাচ্ছেন না, একেবারে সাতটা তো সাতটাই আপনাকে ঘাড় ধাক্কা ধরে বার করে দেওয়া হয়। তো যাই হোক, পুরীর এই সাইডটা খুব নিরিবিলি, খুব সুন্দর, এখনো পর্যন্ত কোনো ডিস্টারবেন্স নেই, খুব ভালো। আর দাদা, অনেকেই এদিকটা আসতে একটু ভয় পায়, অন্ধকার বাইরেটা মনে হয় যেন এদিকটা কি আসবো সেফ, রাত্রিবেলা আসা যাওয়া, স্বর্গদ্বার থেকে ফিরবেন, সেক্ষেত্রে এই দিকটা কতটা সেফ?
এই দিকটা সেফ, সেরকম কিছু অসুবিধা নেই।
রাস্তা একটু লাইটটা কম, কিন্তু টোটো অটো পাওয়া যায়
হ্যাঁ, তো ঠিক হয়ে যাবে। টোটো টোটো সবসময় তো অ্যাভেলেবেল রাত্রি বারোটা পর্যন্ত, ভোর চারটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত কোনো অসুবিধা আপনাদের হবে না।
রাত্রি দশটা অবধি তো আরাম একদম। আর দাদার নাম্বার আমি পার্সোনাল নাম্বারও শেয়ার করে দেবো, যদি খুব দরকার হয় তাহলে ওনাকে ফোন করবেন। ধরুন স্টেশনে এসে কিছু পাচ্ছেন না, সেরকম একটু কিছু হলো ব্যাপার, তাহলে কল করে আপনারা পিক আপ ড্রপের করতে পারেন। আচ্ছা, এবার বলুন এই হোটেলের বুকিং প্রসেসটা, রুম বুক কি করে করা হবে,
বুকিং প্রসেসটা আমাদের নাম্বার আছে, আপনারা সেই নাম্বার আছে, আমার নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। নাম্বারে বুকিং করলে আমরা বুকিংয়ের রেট বা বুকিং প্রসেস আপনারা অ্যাডভান্স দিলে সেইভাবে আপনাদেরকে অ্যাডভান্স কপি আমরা দিয়ে দেবো পারবো।
সেটা কি কি কিভাবে, মানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন তো?
অ্যাকাউন্ট নাম্বার আমাদের হোটেলের অ্যাকাউন্ট নাম্বার আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, বা ফোনপে, গুগল পে বা আপনারা অ্যাকাউন্ট নাম্বারও দিতে পারেন, কিছু অসুবিধা নেই। আপনারা অ্যাকাউন্ট নাম্বার পেমেন্ট করার পরে আপনাদেরকে রিসিভ কপি দিতে হবে, রিসিভ কপির মধ্যে সব
আমি তো ওনাদের পার্সোনাল যে নাম্বার বা হোটেলের নাম্বার আমি তো আপনাদের স্ক্রিনে শেয়ার করে দেবো, সেইটা একদম অথেন্টিক হবে, সেখানে ফ্রড হওয়ার কোনো চান্স নেই। যদি আপনারা আমার ভিডিও দেখে, হ্যাঁ আমার ভিডিও দেখে যদি আপনারা আসেন, দাদার সামনেই বলছি, তাহলে এই হোটেলের নাম্বার আর দাদার নাম্বার দেয়া থাকবে, একদম কোনো অসুবিধা নেই, ওটাতেই আপনারা বুকিং করতে পারবেন।
পার্সোনাল আমার নাম্বারটা থাকবে।
তাছাড়া আপনারা এসে স্পট বুকিং যদি খালি থাকে সেক্ষেত্রে তো পাচ্ছেনই। আর স্কুটি বাইক এখানে আপনারা ব্যবস্থা করে দেন, তাই তো?
স্কুটি বা বাইক আমাদের ভাড়ার ব্যবস্থা আছে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা স্কুটি বাইক ব্যবস্থা করে দিই।
আর পুজোর দেওয়ার ব্যবস্থা, পান্ডার ব্যবস্থা সব কিছু আছে,
পান্ডার ব্যবস্থা আছে, কিছু অসুবিধা নেই। আপনাদের যদি সাইট সিনের গাড়ির ব্যবস্থা আছে, puri সাইট সিন ট্রাভেলদের সঙ্গে আমাদের টাই আপ আছে, কিছু অসুবিধা নেই।
ট্রাভেল ডেস্ক যেটা সব কিছু। হ্যাঁ, যদি যদি আপনারা লোকাল সাইট সিইং করেন বা যদি বাইরে লোকাল সাইট সিইং ছাড়াও যেগুলো দূরে, মানে ধরুন চিল্কা বা নন্দনকানন, কোণার্ক যেগুলো যান, সেই ব্যবস্থা ওনারা করে দেবেন। ধন্যবাদ দেখার জন্য।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। অবশ্যই আসুন হোটেল eshapalace. সেকেন্ড ফ্লোরে আমাদের রুম, এইখান থেকে এই পাশটা বাইরেটা দেখা যায়। আর এই যে আমরা যাচ্ছি এই করিডোর ধরে, করিডোর ধরে এই যেতে যেতে আমাদের আগেই লাগেজ রেখে গেছে। একদম এন্ডের রুমটা আমাদের দেওয়া হয়েছে। এই রুমটা হচ্ছে থ্রি হান্ড্রেড থ্রি, তিনশো তিন নম্বর রুম। খাটটা মোটামুটি তিনজন তো ভালো করেই শোয়া যাবে। দরকার হলে আপনারা একটা এক্সট্রা বেড চেয়ে নিতে পারেন, ম্যাট্রেস আর কি। এসি রয়েছে, দেখুন একটা এলসিডি টিভি রয়েছে, ডাস্টবিন দেওয়া রয়েছে। এখানে দুটো সোফা টাইপের রাখা রয়েছে, দু বোতল মিনারেল ওয়াটার দেওয়া রয়েছে। এইদিকে হচ্ছে একটা কাবার টাইপের জিনিসপত্র রাখার জন্য রয়েছে। আর এইদিকে ড্রেসিং এরিয়া, এই যে এই যে জানলাটা সরালে এই দেখুন সমুদ্র দেখা যাচ্ছে। ওই যে এই রাস্তাটা দিয়ে আমরা এলাম, ওইখানটা মেন রোডটা, আর এই যে সমুদ্রের কিছুটা অংশ দেখা যাচ্ছে। তো এবারে ওয়াশরুমটা দেখে নিই একটুখানি। ওয়েস্টার্ন টয়লেট, রুম ফ্রেশনার দেওয়া রয়েছে, ভালোই একটা ফ্রেশ গন্ধ ছাড়ছে, কোনো ব্যাড স্মেল নেই। এই যে আয়না, বেসিন, স্নানের জায়গা এটা একটু আলাদা করা রয়েছে যাতে এখানটায় জল না আসে, ড্রাই থাকে। শাওয়ার রয়েছে আর গিজার রয়েছে। আর দেখুন করিডোরে যদি আপনারা বেরিয়ে যে রুমগুলো পিছন দিকে আছে তারা যদি এই পাশটায় দাঁড়ান, করিডোর থেকে সোজা যদি এই পাশটায় আসি, এখানে একটা ব্যালকনি টাইপ করা রয়েছে। এখানটায় দাঁড়ালেও কিন্তু আপনারা এই যে পুরো সমুদ্রের ভিউটা সুন্দর নিতে পারবেন। এই দেখুন, এই যে সমুদ্র দেখা যাচ্ছে। সামনে এই হোটেলটা এখন বন্ধ আছে, হোটেল ইস্ট ওয়েস্ট বোধহয় এনার না, এই হোটেলটার নাম ছিল। এই দেখুন সমুদ্র দেখতে পাচ্ছেন। আমরা যে সেকেন্ড ফ্লোরে আছি বললাম, সেই সেকেন্ড ফ্লোরেরই দুপাশে রুম, যে বাঁ সাইডের রুমগুলোয় আপনারা যদি থাকেন তাহলে আপনারা সমুদ্র দেখতে পাবেন, আর ডান সাইডের রুমগুলো, করিডোরের ডান দিকের রুমগুলো ব্যাক সাইড বলা চলে এখানের ক্ষেত্রে, যেখানে সমুদ্রটা দেখা যায় না। তো আমরা আপনাদের দেখালাম যে আমরা যে রুমটায় আছি, এই যে ডান দিকে তিনশো তিন নম্বর রুম। আমি এবারে আপনাদের করিডোরের রাইট সাইডে যেটা সমুদ্র দেখা যায় না সেই রুমটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে তিনশো চার নম্বর রুম। এটারও সামনের ওই যে ব্যালকনিতে দাঁড়ালে আপনারা সমুদ্র দেখতে পাবেন। তো যাই হোক, এইখানে রুমটা সেমই রুম, শুধু এই রুমটা একটু ডান সাইডে বলে সমুদ্র ভিউটা পাচ্ছেন না।
আমি ভাবছি এই থার্ড ফ্লোরের রুমে চলে আসবো, শিফট করে নেবো। ওকে বললাম যে একটু পরিষ্কার করে দাও, এবং ক্লিন করাই ছিল আগে থেকে, ও একটু রুম ফ্রেশনার দিয়ে দিল। তো এই রুমটায় হলে কি হয়, আর একটু ভালো ভিউ পাওয়া যায়। দিচ্ছি four zero three room number, এটা থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরের থার্ড ফ্লোরের একদম ফ্রন্টের রুমটা আমরা দেখছি। রুমগুলো কিন্তু সেম সাইজের এবং ফ্লোরিংও সেম, দেখতেই পাচ্ছেন। রুমের মধ্যে ডাস্টবিন দেওয়া রয়েছে, ওইদিকে দুটো চেয়ার দেওয়া রয়েছে। নিচের তলার চেয়ারগুলো একটু গদি আটা ছিল, এটা প্লাস্টিকের চেয়ার রয়েছে। আর এই যে খাটের সাইজও কিন্তু একই রকম, দেখতেই পাচ্ছেন। সঙ্গে বাচ্চা থাকলে তো ভালো করেই শোয়া যাবে, আর বড় কেউ থাকলে আপনারা এক্সট্রা চার্জ দিয়ে ম্যাট্রেস নিয়ে নিতে পারেন। রুমের ডেকোরেশনটাও বেশ ভালো, এসি রয়েছে। এই দেখুন টিভি দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা বড় সাইজের টিভি রয়েছে। এখানে ওয়াশরুম, আমরা সেটা দেখব, তার আগে আমরা ওই পাশটা একটু যাই। দেখুন ড্রেসিং এরিয়া রয়েছে। হাই, ওপরটা কিন্তু বেশ ভালো, ভিউটা শুধু একটু এখান থেকে জাস্ট দেখুন। পুরীতে যদি গ্রিনারি সঙ্গে চান সমুদ্রের সাথে সাথে, তাহলে কিন্তু এ পাশটায় আসতে হবে। নারকেল গাছ দেখুন, এই যে সমুদ্র, ওপর থেকে সমুদ্রের ভিউটা আরো ভালো। ওয়াশরুম একেবারে একই রকমের, ভালো কোয়ালিটির এখানে ইউজ করা হয়েছে সমস্ত কলগুলো। শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, আর এই যে ওয়াশ বেসিন রয়েছে। চলে এসেছি হোটেল এশা প্যালেসের ডাইনিং হলে, আর আমরা অর্ডার করেছি ভেজ থালি সঙ্গে মাছ। ভেজ থালি একশো টাকা করে।
এই যে ভাত, আলু ভাজা, সবজি, ডাল রয়েছে, রয়েছে চাটনি, আর সঙ্গে এই যে রুই মাছের কালিয়া। হুম, খুব লাইট আর একদম বাড়ির খাবার খাচ্ছেন যেরকম সেরকম মনে হবে। আমরা বলেছিলাম যে ভাত, ডাল, আলু ভাজা, মাছ, ওনারা বললেন আপনারা একশো টাকা করে থালি নিয়ে নিন, ভেজ থালি, আর সঙ্গে রুই মাছ থাকলে পঞ্চাশ টাকা করে পার প্লেট। তো এই যে দেখছেন রুই মাছ পঞ্চাশ টাকা করে, সাইজটা দেখেছেন, যথেষ্ট বড় সাইজের মাছ, আর সঙ্গে আবার আমার ফেভারিট পাঁপড় ভাজা, আর কি চাই। দেখুন টেরাসটা দেখুন বিশাল বড়, এখানে চাইলে আপনারা একটু বসে সময় কাটাতে পারবেন, চেয়ার দেওয়া রয়েছে। এই যে এখান থেকে সমুদ্রটা ঠিক এই রকম দেখা যাবে, দেখুন দুর্ধর্ষ। ওই যে হাতির মডেল করা রয়েছে দেখা যাচ্ছে, দেখুন। আজকে প্রথম দিন এসে এই পুরীতে কিন্তু মেঘলা আকাশ আর একটু একটু করে বৃষ্টি পড়ছে। ওয়েদার খুব সুন্দর, একটু গরম লাগছে না। আর এই যে দেখছেন সমুদ্র, আমি এশা প্যালেস হোটেলের ছাদে দাঁড়িয়ে আছি। এখান থেকে দুর্ধর্ষ লাগে সমুদ্র দেখতে। ছাদে জামা কাপড় দিতে আসতে পারেন এবং চারিপাশটা দেখতে পারেন ঘুরে ঘুরে, খুব ভালো লাগবে। তো প্রথম দিন এসেই মন্দির দর্শন হয়ে গেল, একদম মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছি, ধ্বজ দেখতে পাচ্ছি, ওখান থেকেই উঠছে। আজকে পুরীতে আমাদের সেকেন্ড ডে, আজকেও আমরা এশা প্যালেসেই রয়েছি এবং এখানে সকাল সকাল চলে এসেছি ব্রেকফাস্ট করতে ডাইনিং হলে। আর আমরা নিয়েছি পুরি সবজি, লুচি আলু চচ্চড়ি যেরকম আমরা বাড়িতে খাই। দারুণ দারুণ, দুর্ধর্ষ। puri puri পুরীর সাথে কারুর কম্পেয়ার হবে না। আমরা সকালবেলায় খুব ভালো ব্রেকফাস্ট করেছিলাম হোটেল এশা প্যালেসে, আপনারা দেখেছেন লুচি তরকারি। আর এখন লাঞ্চে আমরা অর্ডার করেছি ক্র্যাব, তার সাথে সাথে যেরকম একটা থালি হয় সেই ভেজ থালি, এই থালিটার আজকে অন্য অন্য তরকারিগুলো চেঞ্জ হয়েছে এবং খুবই সুন্দর থালিটা, হান্ড্রেড রুপিস থালি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভেজ থালিটা হান্ড্রেড রুপিস, আর মাছ মাংস ক্র্যাব ডিম যা নেবেন সেটা আলাদা। দেখুন ক্র্যাবটা দেখুন, ক্র্যাবের সাইজটা দেখুন, ক্র্যাবের সাইজটা দেখুন,
তেমনি সুন্দর মশলাটা, রান্নার গ্রেভিটা দুর্ধর্ষ হয়েছে। আর আজকের জন্য হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, একটা আলু পটলের সবজি, টমেটোর চাটনি, পাঁপড়, পাঁপড় থাকছে এখানে, আর এই লঙ্কা পেঁয়াজ তো আছেই।